হাজার বছর ধরে আজও পথ হেঁটে যায় কার টানে একা, কার টানে অভিমানে পথের শরীরে আঁকি চুপ নীরবতা। ডাকো আজ ডাকো তুমি মৌন আলোর ভূমি, বুঝে নিতে জীবনের সব লেনদেন। পাখির নেড়ের মতো চোখ তুলে ডাকো তুমি, ডাকো আজ নাটোরের বনলতা সেন। দেখেছি অনেক দেশ ধ্বংসের অবশেষ, দেখেছি অনেক খিদে আগুন শিবির। অশ্বমেধের ঘোড়া ছিনিয়েছে যত মাটি, সেখানেও নামে রোজ রাত্রি নিবিড়। এ মাটি আমার নয়, এ দেশ তোমার নয়, এ সময় প্রতিদিন বাজে সাইরেন। খোলা আকাশের জল মুছে দিক এ দখল, বৃষ্টিকে বলে দিও বনলতা সেন। নাগরিক এ সময় এনেছে গোপন ক্ষয়, ক্লান্তিতে ভেঙে পড়ে স্বপ্নের ডানা। তুমুল যুদ্ধ শেষে একা বাড়ি ফিরে এসে পাচ্ছি না খুঁজে কেউ নিজের ঠিকানা। শুকনো পাতারা ওড়ে এ বুকের অন্দরে, না নিয়েই চলে গেছে সেই লাস্ট ট্রেন। দেবে জানি আশ্রয় দু চোখের প্রশ্রয়, এই বিশ্বাসে বাঁচি বনলতা সেন।